এক ঘন্টার মহাপর্ব না দেখলে মিস করবেন। রোশনাই আরণ্যকের সাথে রাগারাগি করতে থাকে। রোশনাই বলে, আপনি আমাকে সিঁদুর পরে বিয়ে করেছিলেন। আরণ্যক মনে মনে বলে, আমি রোশনাইকে নিয়ে এত কেন ভাবছি, আমি কি তাহলে রোশনাইকে ভালোবাসি? এরপর কি হলো সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আরণ্যক পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে, কি হলো স্যার, পেলেন রোশনাইকে? পুলিশ অফিসার কলেজের ভিতর থেকে খুঁজে এসে বলে, কই ভেতরে তো কেউ নেই, সবাই তো চলে গিয়েছে। আরণ্যক বলে, আপনি এটা কি বলছেন, রোশনাই রাজীব কেউই নেই? দাঁড়ান আমি রাজীবকে একটা কল করছি। আরণ্যক রাজীবকে কল করে। আরণ্যক রাজীবকে জিজ্ঞেস করে, রাজীব তুমি কোথায়? রাজীব বলে, আমি তো বাড়িতে রয়েছি। আরণ্যক বলে, রোশনাই কি তোমার সাথে রয়েছে? রাজীব বলে, কই না তো। রাজীবের পর আরণ্যককে বলে, স্যার আপনি আমাকে মিথ্যা কথা কেন বললেন? আরণ্যক বলে, আমি তোমাকে কি মিথ্যা কথা বলেছি? রাজীব বলে, থাক এসব কথা, আমি আর এসব নিয়ে কথা বাড়াতে চাই না, আপনি রোশনাইয়ের কাছ থেকে সবকিছু শুনে নিন। আরণ্যক বলে, আমি কিছু বুঝতে পারছি না, তুমি প্লিজ আমাকে একটু খুলে বলো। রাজীব বলে, স্যার আমরা গরিব হতে পারি, তাই বলে কি আপনাদের যেমন খুশি তেমন অপমান করবেন? আরণ্যক আবারও বলে, আমাকে একবার বলবে তো আমি কি করেছি? রাজীব বলে, আমি তো বললাম আমি এসব নিয়ে কথা বাড়াতে চাই না, আপনি রোশনার কাছ থেকে শুনে নিন। আরণ্যক বলে, তার মানে রোশনাই তোমার সাথে নেই, তুমি রোশনাইকে দেখোনি তাই তো? রাজীব বলে, না আমি রোশনাইকে দেখিনি। আরণ্যক বলে, আচ্ছা তাহলে আমি তোমাকে পরে কল করছি। রাজীব বলে, আমি আর আপনার ফোন রিসিভ করবো না স্যার। এটা বলে রাজীব ফোন কেটে দেয়। আরণ্যক মনে মনে বলে, রাজীবকে তাহলে রোশনাইকে সত্যিটা বলে দিয়েছে? রোশনাইকে না জানিয়ে বিয়ে করানো হচ্ছে, এর জন্য কি রোশনাই রেগে গিয়েছে? ওইটা আমি ম্যানেজ করে নিব। আমি বুঝতে পারছি না যাকে ভালোবাসে তাকে বিয়ে করতে এত সমস্যা কেন। আমি নয় নাই জানালাম, তাই বলে এত অভিমান? ঠিক আছে আমি ওকে বুঝিয়ে বলবো। আমি বলবো আমি তো তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম যাতে তুমি আরও বেশি খুশি হও। আরণ্যকের পর পুলিশ অফিসারদের বলে, আমি হোটেলে ফিরছি, আপনারা আমার সাথে আসুন। আরণ্যকের পর গাড়িতে করে হোটেলের দিকে যায়। ওইদিকে ভারতের দাদু সবাইকে জিজ্ঞেস করে, আচ্ছা বাদশা কোথায়, বাদশা আসেনি? জাহ্নবী দাদুকে বলে, ওইটা ছোটকে জিজ্ঞেস করো, ছোটই তো বলে দিতে পারে। ছোট কি তোমাদের কিছু বলেনি? দাদু বলে, কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, বাদশা কোথায়, বাদশার কি আবার কোনো বিপদ হলো নাকি? ঠাম্মি বলে, তুমি এরকম অলক্ষণী কথা কেন বলছো? বাবলু বলে, ও নিজে একটা গন্ডগোল বানিয়েছে, আমাদের লাইফটা হেল করে দিয়েছে ও। রাজা বাবলুকে বলে, তুমি এত স্ট্রেস নিও না মেজো কাকামুনি, তবে একটা আশার কথাও কিন্তু আছে। বাবলু বলে, একটা কথা শুনে রাখো রাজা, যতক্ষণ পর্যন্ত আমাদের কাজ কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য কোনো আশা নেই। রোশনাই একাই হোটেল রুমে ফিরে আসে। রোশনাই হোটেলে এসে রাজীবের বলা কথাগুলো ভাবতে থাকে। রোশনাই মনে মনে বলে, আমি আর আপনার সাথে এক গাড়িতে আসবো না স্যারজি, আপনার সাথে কোথাও যাবও না, এর জন্য আমি লুকিয়ে অন্য দিক দিয়ে হোটেল রুমে চলে এসেছি। কিন্তু আমি শেষবারের মতো আপনার সাথে বোঝাপড়া করতে চাই, তারপর আমার জীবন আমি আমার মতো করে চালাবো, আপনার আর কোনো সাহায্য আমার দরকার নেই। ওইদিকে বাড়িতে বড় মা সবাইকে বলে, তাহলে তোমরা বাদশার গরিমার বিয়ে দিলে ওইখানে? তনুশ্রী বলে, তুমি শুনলে খুশি হবে বর্দি, বাদশার গরিমার বিয়ে ওইখানে হয়নি, ওখানকার লোকাল পুরোহিত এসে বিয়ে ভেঙে দিয়ে গিয়েছে। পুরোহিত বলেছে রোশনার সাথে বাদশার বিয়ে হয়েছিল, সেই বিয়ে যে পর্যন্ত না ভাঙ্গা হবে সে পর্যন্ত বাদশার অন্য কোথাও বিয়ে হবে না। এখন তুমি খুশি হয়েছো তো? বড় মা বলে, এটা তুই কি বলছিস ছোট, আমি তো শুনেছি বাদশার গরিমার ওখানে বিয়ে হবে, আমি তো নতুন বউকে বরণ করার জন্য পুজো দিয়ে আসলাম। জাহ্নবী বড় মাকে বলে, তুমি সব কথা কিভাবে জানলে মা? ওইখানে যে বাদশার গরিমার বিয়ে হবে এটা তো আমরা কাউকে বলিনি। বড় মা ছোটর দিকে তাকায়। রাজা বলে, ছোট বলেছে তাই তো? আরণ্যক হোটেল রুমে ফিরে আসে। আরণ্যক রোশনাইকে বলে, ইয়ার কি হচ্ছে এখানে? তোমার আমার সব বিষয়ে ইয়ার কি মনে হয়? কি ভেবেছো কি তুমি আমাকে? রোশনাই বলে, এই প্রশ্নটা তো আমারও, আপনি আমাকে কি মনে করেন? আমার জীবনটাকে আপনি হাসির নাটক করে ছেড়ে দিয়েছেন। আরণ্যক বলে, তুমি এসব কি বলতে চাইছো? রোশনাই বলে, আপনি নিজেকে কি ভাবেন? আপনি মহান মানুষ?
আপনি সবাইকে দয়া করবেন, একটা কথা মনে রাখবেন স্যারজি, সবাই আপনার দয়া চায় না। আরণ্যক বলে, তুমি এসব কি বলছো? আমি তোমাকে কত খুঁজলাম, পুলিশ তোমার উপর কতটা বিরক্ত হয়েছে তুমি জানো? রোশনাই রেগে যায়। রোশনাই বলে, I don't care, আমি ওইসব দেখে নেব, কিন্তু আমি আর আপনার কোনো সাহায্য চাই না, আপনি শুধু কাল এখান থেকে চলে যান। আরণ্যক বলে, জায়গাটা তোমার নয়, আমি কোথায় থাকবো কি কোথায় যাব সেটা আমার ডিসিশন। রোশনাই বলে, আপনি 100 দিন থাকুন, আমার তাতে কিচ্ছু যায় আসে না, শুধু আমার জন্য আপনি থাকবেন না। আজকের পর থেকে আমি আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি এই হোটেল রুমে এসেছি শুধুমাত্র একটা কারণে, আমি আপনাকে বোঝাতে চাইছি সব মেয়ে একরকম হয় না। রোশনাই শুধু বিয়ে করার জন্য বেঁচে নেই, রোশনাইয়ের জীবনে বিয়ে ছাড়াও আর অনেক কাজ রয়েছে। রোশনাই যদি শুধু বিয়ের জন্য বাঁচত তাহলে সে অনেক আগে রাজেশকে বিয়ে করতে পারতো। আরণ্যক বলে, কিন্তু তুমি তো রাজীবকে ভালোবাসো, আমি চেয়েছিলাম তোমরা দুজন বিয়ে করে সুখে থাকো, তোমরা কলকাতায় গিয়ে সেটেল হও, তাতে তোমার বিপদটাও কাটবে। রোশনাই বলে, আমার জীবনটা আমি কবে আপনার হাতে তুলে দিয়েছি স্যারজি, যে আপনি আমার জীবন নিয়ে এতটা ভাবছেন, আর আপনার কোনো কোনো সময় মনে হয় না আপনি আপনার লিমিট পার করছেন? আরণ্যক বলে, আমি লিমিট পার করছি? রোশনাই বলে, কেন, আপনার সন্দেহ আছে কোনো? আমি একজন অ্যাডাল্ট, আমি কখন বিয়ে করবো কাকে বিয়ে করবো সেটা আমি ডিসিশন নেব, আপনি নেওয়ার কে? আরণ্যক বলে, বিয়ে তো তুমি সেই রাজীবকেই করবে, আমি তোমাকে না জানিয়ে এসব করেছি দেখে তুমি রিয়াক্ট করছো, তুমি শুধু শুধু রাগ করছো, এর জন্যই তোমার ইগোতে লেগেছে। রোশনাই বলে, রোশনাই যাকে বন্ধু বলে ডাকে তার সাথে সম্পর্কে জড়ায় না স্যারজি। রাজীব আমার বন্ধু, ও আমার বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ আমি ওকে ভালোবাসি, কিন্তু বন্ধু হিসেবে ভালোবাসি। আমি কি কখন আপনাকে বলেছি আমি ওকে বিয়ে করতে চাই? আরণ্যক নিজের ভুলটা বুঝতে পারে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি একটু শান্ত হও, হয়তো আমি ভুল বুঝেছি। রোশনাই বলে, সব ভুলের একটা মাসুল দিতে হয় স্যারজি, আর এই ভুলের মাসুল হিসাবে আপনি আমার লাইফ থেকে চলে যান, আমি কোনোদিন আর চাই না আপনার সাথে আমার দেখা হোক। আরণ্যক চোখ জল জল করে জলে। আরণ্যক বলে, তোমার আমাকে ঘাট করতে একটু খারাপ লাগছে না? রোশনাই বলে, আপনি এটা ডিজার্ভ করেন। আরণ্যক কান্না গলায় বলে, আমাকে শুধু তুমি কষ্টই দিতে পারো, কষ্টই তো দিবে তাই না? রোশনাই বলে, আমি আপনাকে কষ্ট দিয়েছি? একটাবার নিজেকে প্রশ্ন করুন তো স্যারজি, আমি আপনাকে কষ্ট দিয়েছি নাকি আপনি আমাকে আশ্রয় দিয়ে অপমানে ভরিয়ে দিয়েছেন? আরণ্যক বলে, আমি তোমাকে অপমানে ভরিয়ে দিয়েছি? রোশনাই বলে, হ্যাঁ 100 বার দিয়েছেন, আপনার বাড়ির লোক দিয়েছে। আপনার কি মনে হয় আমি অনেক সস্তা? আমি যদি সেদিনকার ওই মিথ্যে বিয়েকে সত্যি মনে করে আপনার বাড়ি থেকে আমার অধিকারগুলো চাইতাম, আপনি পারতেন আমাকে ফেরাতে? যদি আপনাদের বাড়িতে গিয়ে আমি বলতাম আপনি আমাকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছেন, তখন আপনি কি করতেন? আমি দাবি করিনি, কারণ আমি লোভী নই। আরণ্যক বলে, তুমি দাবি করো না রোশনাই, বলো তুমি কি চাও, একটাবার তুমি দাবি করেই দেখো। রোশনাই বলে, আমি মূর্খ নই, আমি মিথ্যে সম্পর্ক দাবি কেনই করতে যাব? আরণ্যক বলে, হ্যাঁ তাই তো, তোমার কাছে তো সব সম্পর্কই মিথ্যে, তো বলে দাও বিয়েটাও মিথ্যে ছিল। রোশনাই বলে, শুনুন স্যারজি, বিয়েটা মিথ্যে কি সত্যি সেটা আমি জানি না, কিন্তু যখন থেকে আপনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছেন, একটা মেয়ে সিঁথিতে যখন সিঁদুর পরে তখন ওই মেয়েটার কাছে ওই সিঁদুর থেকে দামি আর কোনো জিনিস হয় না। আরণ্যক বলে, তুমি এটা কি বলতে চাইছো? তুমি কি তাহলে সিঁদুরটা অ্যাকসেপ্ট করতে চাইছো? রোশনাই বলে, না, কখনোই না। আরণ্যক বলে, তাহলে তুমি এসব কথা কেন বলছো আমাকে? এসব বলার তো কোনো মানে হয় না। তাহলে তুমি তো এই বিয়েটাকে অস্বীকারই করছো, তুমি তাহলে আমাকে কেন দোষ দিচ্ছ? রোশনাই বলে, আমি বিয়েটা স্বীকার করি বা অস্বীকার করি, আপনি নিজে কিন্তু আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছিলেন, আমি কিন্তু পরাতে বলিনি। আপনি সে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, সে আপনি আবার মুছে দিয়েছেন। আরণ্যক বলে, আমি মুছে দিয়েছি? রোশনাই বলে, আপনি মুছিয়ে দেননি, কিন্তু আপনার মাধ্যমে তো মুছিয়ে দেওয়া হয়েছে। আমার শাখা পলা সব ভেঙে দেওয়া হয়েছে। একবারও কি আপনি এসে জিজ্ঞেস করেছিলেন রোশনাই তোমার সিঁদুর শাখা পলা কোথায়? একবারও কি আমার ফিলিংসটা জানার চেষ্টা করেছিলেন তখন আমার কেমন লাগছিল?
ধরে নিলাম বিয়েটা মিথ্যে, আর ধরার কি আছে, বিয়েটা তো সত্যি মিথ্যে। তারপর আপনি মন্দিরের সামনে দাঁড়িয়ে সবাইকে সাক্ষী রেখে আমাকে বিয়ে করেছিলেন, আমার কাছে একবারও জিজ্ঞেস করেছিলেন আমি বিয়েটাকে কিভাবে নিচ্ছি? আরণ্যক বলে, আমি জিজ্ঞেস কেন করবো, আমার তো জিজ্ঞেস করার কোনো দরকার নেই, তুমি তো আগে থেকে ভেবে নিয়েছো এই বিয়েটা মিথ্যে। রোশনাই বলে, সবই তো মিথ্যে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না দুনিয়া থেকে আর কোনো অসহায় মেয়ে নেই, আপনি কেন আমার পিছিয়ে পড়ে রয়েছেন? আরণ্যক বলে, সবাই তো আর রোশনাই নয়। রোশনাই বলে, আর কেউ রোশনাই নয়, শুধু আমি রোশনাই আছি। বাড়িতে ঠাম্মি সবাইকে বলে, কই আমি তো বাদশাহ আর গরিমার বিয়ের ব্যাপারে কিছুই জানি না। ছোট বলে, আচ্ছা আমি বলেছি বলে কি অন্যায় করেছি? বাদশাহ আমার ভাইপো হয়, ওর সাথে আমার প্রতিদিনই কথা হচ্ছে, ও বিয়ে করবে আমি এটা বলবো, তা তো অন্যায়ের কি রয়েছে, এটা তো আনন্দের সংবাদ। আর বাদশাহ তো ওখানে বর সেজে গিয়েছিল, এমন তো নয় যে বাদশাহ আমার কথা শুনে বিয়ে করতে চায়নি। মন্দিরে গিয়ে কী কী হয়েছে সেটা পরে আমাকে বাদশাহ জানিয়েছে, এতে অন্যায়ের কি হয়েছে? তনুশ্রী বলে, আমি তো বললামই আমাদের এ বাড়িতে কোনো পার্সোনাল কথা থাকতে পারে না। এটা শুনে দাদু বলে, মেজ বৌমা একটা কথা বলি, কিছু মনে করো না, আমরা সবাই একই পরিবারে থাকি, তাই বিয়ের বিষয়টা ব্যক্তিগত কিভাবে হলো সেটা তো পারিবারিক হয়ে গেল, তাই না? ঠাম্মি বলে, কিন্তু একটা কথা ঠিক, রোশনাই মেয়েটার জন্য আমাদের দুর্ভোগের শেষ নেই। দাদু বলে, এবার তোমরা একটা কথা বলো আমাকে, রোশনাইকে দাদুভাইকে ডেকে পাঠিয়েছিল? রোশনাই আরণ্যককে বললে, এ রোশনাই অন্য মেয়েদের থেকে কিসের জন্য আলাদা আপনার কাছে? আপনার আমার মধ্যে কিসের সম্পর্ক? আমি বিবাহিত, আবার বিবাহিত না, আমি এক এক সময় গুলিয়ে ফেলি আমার কতগুলো আইডেন্টিটি। কখন আমার শুনতে হয় আমি কুমারী, কখন আবার আমি শুনি আমি কারো বিয়ে করে স্ত্রী। এখানে কোনটা সত্যি স্যারজি? এরকম কথা আমার আর কতদিন শুনতে হবে স্যারজি? আরণ্যক বলে, তুমি তাহলে কি চাও? রোশনাই বলে, আমি কিচ্ছু চাই না স্যারজি, আমি শুধু আপনার কাছ থেকে মুক্তি পেতে চাই। আরণ্যক বলে, শুধু মুক্তি পেতে চাও আর কিছু না? রোশনাই বলে, সারা জীবনের জন্য মুক্তি পেতে চাই আমি। আরণ্যক বলে, দেখো রোশনাই, আমার শরীরটা খারাপ লাগছে, আমার মনে হচ্ছে আমার বিশ্রাম নেওয়া দরকার, তুমি যেটা চাও সেটাই হবে। রোশনাই বলে, বলুন আমার কি চাওয়ার আছে, কি চাইতে পারি আমি আপনার কাছ থেকে, আপনি আমাকে কি দিতে পারেন? আরণ্যক বলে, সত্যি আমি তোমাকে কিছুই দিতে পারিনি আর দিতে পারবো না, আমি আর তোমার লাইফে থাকবো না, শুধু এইটুকুই চাইবো তোমার যেন কখনো বিপদ না হয়। রোশনাই বলে, আমার জীবনে তো সব থেকে বড় বিপদ আপনি নিয়ে এসেছেন, আপনি আমাকে বিয়ে করেছেন। এইটা বলে রোশনাই থেমে যায়। রোশনাই বলে, সরি, ভুল বলে ফেলেছি, মিথ্যে বিয়ে করেছেন, মিথ্যে বিয়ে করে বিয়ের তকমা লাগিয়ে দিয়েছেন আমার জীবনে। সবাই জানে আমি বিবাহিত, এটা জানার পরেও কি কেউ আমাকে বিয়ে করতে চাইবে বলুন স্যারজি? তনুশ্রী দাদুকে বলে, বাবা রোশনাই যদি বাদশাকে ডেকেও পাঠায় তাহলে কি রোশনাই স্বীকার করবে এটা? দাদু বলে, তোমরা রোশনাইকে কতটা চেনো আমি বুঝি না, কিন্তু রোশনাই ওকে ডেকে পাঠায়নি, বাদশা কোথাও থেকে অত খবর টবর পেয়ে ও নিজে একাই চলে গিয়েছে। এবার ছোট বলে, কথা যখন হচ্ছে তাহলে পুরো ঘটনায় বলো না, তোমরা তো সব ঘটনা বলছো না, ওইখানে তারও অনেক কিছু হয়েছে। আর একটা কথা শুনে রাখো, আমি রোশনাইকে কোনোদিন খারাপ ভাবিনি আর ভাববো না। রোশনাই বারবার তোমাদের ছেলের জন্য ঝুঁকি নিয়েছে জীবনের, এটা তোমরা বারবার ভুলে যাও। বাবলু ছোটকে ধমক দেয়। বাবলু ছোটকে বলে, তুমি তো সবটা আগে থেকে জানতে, বাদশাহ যে বেনারস গিয়েছে সেটা আমাদের বলনি কেন আগে? ছোট বলে, হ্যাঁ জানতাম, পুরোটাই জানতাম আমি, এমনকি আমি এটাও জানতাম এই পুরো ঘটনার চাবি ঘোরাচ্ছিল মিসেস সুরঙ্গমা, কিভাবে রোশনাইকে ওখানে গিয়ে ফেলবে, কিভাবে রাজের সাথে বিয়ে দেবে, এ পুরোটা ওনার প্ল্যান ছিল, এসবই আমি জানি। আর এতক্ষণ হয়তো তোমরা এটা বুঝে গিয়েছো রোশনাই কোনোভাবেই বাদশাকে ওখানে নিয়ে যায়নি, বাদশাহ নিজের মতে নিজের ইচ্ছেতে ওখানে গিয়েছে, এখানে রোশনাইয়ের কোনো হাত নেই। রোশনাই আরণ্যককে বলে, হ্যাঁ আপনি বলবেন রাজীব আমাকে বিয়ে করতে চায়, কারণ রাজীব আমাকে ভালোবাসে, কিন্তু আমি রাজীবকে ভালোবাসি না। আমি রাজীবকে ঠকাতে পারবো না। কিন্তু আপনি একটাবার ভেবে বলুন তো, আমার অতীত জানার পর কোনো ছেলেকে আমাকে বিয়ে করতে চাইবে? আপনি তো বিয়ে করে সুখেই থাকবেন। আপনি আমার জীবনে সবথেকে বড় সর্বনাশ ঘটিয়েছেন স্যারজি। আরণ্যক রোশনাইয়ের কাছে হাত জোর করে ক্ষমা চায়। আরণ্যক বলে, আমাকে ক্ষমা করে দাও রোশনাই, আমার ভুল হয়ে গিয়েছে। জাহ্নবী ছোটকে বলে, আর রোশনাই যেটা করেছে সেটা? রোশনাই তো এখানে প্রেসের সামনে বলেছে রোশনাই রাজেশকে বিয়ে করবে। এরপর এসব কাণ্ড হলো, এর ফলে রাজেশের কতটা হ্যারাসমেন্ট হলো সেটা তুমি কি বুঝতে পারছো না? ছোট বলে, তুই ভুল বলছিস, রোশনাই রাজেশকে হ্যারাস করেনি, রাজেশ রোশনাইকে হ্যারাস করেছে। ছোট এরপর সবকিছু খুলে বলে। ছোট বলে, রাজেশ রোশনাইকে হুমকি দিয়েছিল বাদশাকে মেরে ফেলবে। এটা শুনে বর্মা বলে, তুই এই কথাটা আমাকে আগে বলিসনি কেন? ছোট বলে, বাদশা তো তোমার কাছে অনেক আদরের, এর জন্য তোমাকে সত্যিটা বলিনি। বাবলু বলে, এসব কথা আমি শুনতে চাই না, এসব কথা আমি বিশ্বাসও করি না। আমি শুধু এতটুকু জানি রাজেশ রোশনাইকে বিয়ে করতে চায়। রাজেশ ওকে বিয়ে করলে ও একটা সংসার পাবে, ওর তো কোনো আশ্রয় নেই, আর আমাদের বাড়িতে কাজের মেয়ে ছাড়া ওর কোনো পরিচয় নেই। আমি তো এটাই বুঝতে পারছি না রোশনাই রাজেশকে কেন বিয়ে করতে চাইছে না। রাজেশের তো সব রয়েছে, বাড়ি গাড়ি ধন দৌলত, তাহলে কি রোশনাই চাইছে আমাদের জীবনটা শুধু ধ্বংস করতে? আরণ্যক রোশনাইকে বলে, আমার সত্যি খারাপ লাগছে, আমি তোমাদের কাউকে বলিনি, আমার দুদিন ধরে জ্বর, আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না, আমি একটু আমার রুমে গিয়ে বিশ্রাম নিচ্ছি, তুমি আমার জন্য তোমার পড়াশোনা নষ্ট করো না, তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমি আমার রুমে চলে যাচ্ছি, তুমি পরীক্ষাটা মন দিয়ে দিও, আর তোমার খাবার বলা আছে সময় মতো খেয়ে নিও। আরণ্যক মুখ ঘুরিয়ে নিজের চোখ মুছে। আরণ্যক আবার বলে, আমি যদি তোমার পার্সোনাল কোনো ব্যাপার নিয়ে কথা বলে থাকি তার জন্য সরি। আরণ্যক তার রুমে চলে যায়। বড় মা বাবলুকে বলে, বিয়ে যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, এখানে ধন সম্পদের কোনো কথা নয়। রোশনাই রাজেশকে পছন্দ হয়নি, তাই রাজেশকে বিয়ে করতে চায় না, এখানে আমাদের তো কিছু বলার নেই। আর রোশনাই তো এবারে থেকে চলেই গিয়েছে। বাবলু বলে, আমি শুধু এতটুকু জানি বাদশা বেনারস না গেলে ওদের বিয়েটা হয়ে যেত। ছোট বলে বাদশা চায়নি রোশনাইয়ের মতো মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাক, আর বাদশা তো গরিমাকে বিয়ে করতে চেয়েছিল, এখন ওইখানে গিয়ে সমস্যা হয়েছে, এতে বাদশার কি দায়ভার? তরুশ্রী বলে, এখানে কারো কোনো দায়ভার নেই, এখন এসব কথাগুলো বাদ দাও, আমি রোশনাইয়ের কথা আর এই বাড়িতে শুনতে চাই না। দাদু জিজ্ঞেস করে, বাদশা আসলো না কেন? বাবুল বলে, আমি জানি না বাবা, বাদশা আসলে বাদশাকে জিজ্ঞেস করো। ঠাম্মি বলে, কেন তোমরা জানো না? তনুশ্রী বলে, অবশ্যই জানি। দাদু বলে, তোমরা ওকে জোর করে কেন নিয়ে আসলে না? ঠাম্মি বলে, এমনিতে রাজেশ ভালো ছেলে না, ও যদি বাদশার আবার ক্ষতি করে দেয় কোনো। তনুশ্রী বলে, মা বাদশা কিন্তু ছোট না, বাদশা এখন অ্যাডাল্ট, ওকে তো আমরা জোর করে নিয়ে আসতে পারি না। ও আমাদের বলে ওনাকে রোশনাইয়ের বিয়ে দেবে, রোশনাইয়ের পরীক্ষা শেষ হলেই রোশনাইকে বিয়ে দিয়ে ও চলে আসবে, মাত্র 2 দিনের ব্যাপার। বড় মা জিজ্ঞেস করে, রোশনাইয়ের সাথে কার বিয়ে হচ্ছে? বাবলু বলে, এসব মেয়ের তো একটাই লক্ষ্য থাকে, যখন যার কাছ থেকে সুবিধা পায় তার দিকে যায় সব মেয়েরা, আর আমরাই কি করতাম? বাদশা বললো, বাদশা নিজে বিয়ে ঠিক করেছে, বাদশা দাঁড়িয়ে থেকে নাকি বিয়ে দেবে। আরণ্যক নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। আরণ্যক জ্বরের ঘরে ভাবতে থাকে রোশনাই একটু আগে তাকে কি কি বলেছে। রোশনাই বলেছে, আপনি অনেক সময় আপনার লিমিট পার করে ফেলেন। রোশনাইয়ের বলা সব কথা আরণ্যক ভাবতে থাকে। আরণ্যক মনে মনে বলে, আমারই ভুল রোশনাই, আমি ভুল ভেবেছিলাম, তুমি রাজীবকে ভালোবাসো, কিন্তু আমি এটাও জানতাম না তুমি আমাকে এতটা অপছন্দ করো। তুমি রাজীবকে ভালোবাসো না, এটা শুনে আমার মনে একটা অদ্ভুত আনন্দ কাজ করছে, কিন্তু আমাকে যে অপমানগুলো তুমি করেছো এটা আমি জীবনে কোনোদিন ভুলবো না। রোশনাই নিজের রুমে পাইচারি করতে থাকে। রোশনাই বলে, আমি স্যারজিকে মনে হয় বেশি অপমান করে ফেলেছি। না না, ঠিকই করেছি, ওনাকে কে অধিকার দিয়েছে আমার জীবনে ছিনিমিনি খেলার? আমাকে না জানিয়ে বিয়ে দিতে চায়, এই অধিকার আমি কাউকে দেইনি।
এই সেম কাজটা আমি স্যারজির সাথে করতে পারতাম না। আচ্ছা, আমি এই কথাগুলো স্যারজিকে কেন বলতে গেলাম? তাহলে কি আমি সিঁদুর পরার পর বদলে গিয়েছি? আরণ্যক বলতে থাকে, আমি আর রোশনাইয়ের জীবনে কাটা হব না, কিন্তু ও যদি বিপদে পড়ে এটা শুনে তো আমি নিজেকেও ঠিক রাখতে পারবো না। জ্বরে আমার গা পুড়ে যাচ্ছে। রিসেপশনে ফোন করলে হয়তো আমাকে ওষুধ দিয়ে যেত। না না, আমি ফোন করবো না, পুড়ে যাক আমার শরীর। জ্বরে আমার মৃত্যু হলে আমি এখানে মরবো। রোশনাই আজকে আমাকে যতটা অপমান করেছে, এরপর আমার মরে যাওয়াই ভালো। আমি গরিমার কথা কেন ভাবছি না? তাহলে কি আমি রোশনাইকে ভালোবাসি? রোশনাই মনে মনে বলে, না, আমি বদলাতে পারি না। আমি কেন বদলাবো? ওনাকে নিয়ে ভাবার জন্য তো গরিমা দিদি রয়েছে, কিন্তু সার্জির তো অনেক শরীর খারাপ, উনি কথা পর্যন্ত বলতে পারছে না। ওষুধ খেলো কিনা সেটাও আমি জানি না। এখন আমি কি করব? উনি তো আমার শহরে এসেছে, তাহলে তো আমারই ওনার খেয়াল রাখা উচিত। উনি ওষুধ খেলেন কিনা সেটা তো আমার জানা দরকার। একবার কি গিয়ে দেখবো উনি ওষুধ খেলেন কিনা। রোশনাই আবার বলে, না, আমি যাব না। আমি গেলে পরে আবার ওরা আমাকে অপমান করবে, আমাকে ভুল বুঝবে। আমি প্রত্যেকবার কেন ওনার জন্য অপমান হতে যাব? আমি আর অপমান হতে চাই না। আমি অপমান হতে হতে এখন ক্লান্ত। রাজা বলে, একটা কথা কিন্তু ঠিক, ওইখানে গরিমা থাকতে চেয়েছিল, কিন্তু এখানে গরিমার একটা প্রোগ্রাম পড়ে যায়, এর জন্য গরিমা চলে আসে। তনুশ্রী বলে, আমি একটা কথা বুঝতে পারছি না, রোশনাইকে নিয়ে বাদশার কেন এত মাথা ব্যথা? ছোটবেলা আমি তো এইটা বুঝতে পারছি না, তোমাদের কেন এত মাথা ব্যথা রোশনাইকে নিয়ে? বাদশার স্বার্থে যদি মেয়েটা একটু সুখে থাকে তাতে তোমাদের কি? আর যে ছেলেটা রোশনাইকে বিয়ে করতে চায় সে যদি রোশনাইকে সুখে রাখতে পারে তাতেও বা তোমাদের কি? বাবুল বলে, আমার এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমি শুধু চাই আমার ছেলেকে আর জানি ডিস্টার্ব না করে। দাদু বলে, এসব কথা বাদ দাও, দাদু ভাইয়ের বিয়ের দিন তো ঘনিয়ে এলো, তার নেমন্তন্ন কদ্দূর। বাবুল বলে, আমি কাল থেকে নেমন্তন্ন শুরু করবো। আর একটা বিয়েতে শুধু নেমন্তন্ন নয়, আর অনেক কিছু রয়েছে। আর গরিমা ওনাদের একমাত্র মেয়ে, তাই ওনারা যেভাবে চাবে সেভাবে হবে। ছোট বলে, হ্যাঁ ঠিক ঠিক বলেছ, ওনাদের মন মতো বিয়েটা হওয়া দরকার। ঠাম্মি বলে, এখন শুধু ভালো মতো বিয়েটা হয়ে গেলে হয়, ওরা দুজন সুখে থাকুক, আমাদের আর কিছু চাওয়া নেই। ওইদিকে আরণ্যক শুধু রোশনাইকে নিয়ে ভাবতে থাকে। রোশনাই বলে, আমি তাহলে গরিমাকে ভালোবাসি কিভাবে? না না, আমি গরিমাকে ভালোবাসি, রোশনাই হলো আমার দায়িত্ব। আমি রোশনাইকে কখনো ভালোবাসি না, তবু রোশনাই যে আমাকে অপমান করেছে তার জন্য আমার মরে যেতে কেন ইচ্ছা করছে। ওইদিকে রোশনাইও ছটফট করছে। রোশনাই এখন কি করবে? রোশনাই বলে, রাত তো অনেক হলো, স্যার যে জ্বরটা কমলো কিনা সেটা দেখা দরকার। স্যার যে আমার জন্য অনেক করেছে, এখন আমার এটা কর্তব্য উনি সুস্থ কিনা। রোশনাই আর সাত পাঁচ ভাবে না। রোশনাইকে আরণ্যকের রুমের দরজা নক করে। রোশনাই আরণ্যক অনেকবার ডাকে, কিন্তু আরণ্যক কোনো সাড়া দেয় না। রোশনাই এরপর দরজা ধাক্কা দিলে দরজা অটোমেটিকলি খুলে যায়। রোশনাই দেখে আরণ্যক শুয়ে রয়েছে। রোশনাই অনেকবার ডাকে আরণ্যককে। রোশনাই এরপর আরণ্যকের মাথায় হাত দেয়। আরণ্যকের মাথায় হাত দিয়ে রোশনাই বলে, স্যার তো জ্বরে পুড়ে যাচ্ছে। রোশনাই এরপর রিসেপশনে ফোন করে। রোশনাই বলে, আমি আরণ্যক চ্যাটার্জির রুম থেকে বলছি, ওনার খুব জ্বর এসেছে, আপনারা কি একটা ডক্টর পাঠাতে পারেন? রিসেপশন থেকে বলে, এখন তো অনেক রাত হয়ে গেছে, কোনো ডক্টর পাঠানো সম্ভব নয়। রোশনাই বলে, সেটা বলে কিভাবে হবে, আমার কাছে তো কোনো ওষুধও নেই। রিসেপশনিস্ট বলে, এখানে আমরা কিছু করতে পারবো না। রোশনাই বলে, ঠিক আছে, আমার কাছে পুলিশের গাড়ি রয়েছে, আমি দেখছি। রোশনাই এবার ফোন রেখে দেয়। রোশনাই আরণ্যককে বলে, স্যার যে আমি এখন ওষুধ নিয়ে আসছি। রোশনাই এরপর নিচে পুলিশদের কাছে যায়। পুলিশ অফিসার রোশনাইকে বলে, আপনি কি জানেন আজকে আপনি আমাদের কতটা বিপদে ফেলেছিলেন? এইভাবে যদি আপনি আরেকবার করেন তাহলে আমরা আপনার প্রোটেকশন উঠিয়ে নেব। রোশনাই বলে, আপনি কাল থেকে প্রোটেকশন উঠিয়ে নিন, তাতে আমার সমস্যা নেই। আমার এভাবে বন্দী হয়ে থাকতে ভালো লাগে না, কিন্তু আপনি আমাকে একটু এখন ওষুধের দোকানে নিয়ে চলুন। অফিসার বলে, আমরা শুধু আপনাকে প্রোটেকশন দিতে পারি, আমরা তো আপনাকে কোথাও নিয়ে যেতে পারবো না। রোশনাই বলে, তাহলে তো আমাকে একা যেতে হবে, তখন আমাকে আপনারা কিভাবে প্রোটেকশন দিবেন? আরণ্যক স্যার অনেক জ্বর এসেছে, আমি তাড়াতাড়ি করে ওষুধের দোকানে না গেলে ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে, প্লিজ আমাকে নিয়ে চলুন। রোশনাই পুলিশ অফিসারের কাছে হাত জোর করে অনুরোধ করে।